ইউক্রেনকে বি-প-র্য-য়ে-র দিকে নিয়ে যাচ্ছেন জেলেনস্কি। পশ্চিমাদের স্বার্থ রক্ষার জন্য নিজের দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে ইউক্রেনের সরকার। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো শুক্রবার সামাজিক মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে এই মন্তব্য করেছেন। ফিকো বলেন, ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেনস্কি কেন রাশিয়ার সাথে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে চলেছেন তা বোধগম্য নয়। প্রকৃতপক্ষে এর মধ্য দিয়ে তিনি পুরো দেশকে বিপর্যয়ের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী আশঙ্কা করেন, পশ্চিমা বিপজ্জনক কাজের জন্য ইউক্রেনকে বিশাল মূল্য দিতে হবে। ফিকো জোর দিয়ে বলেন, তিনি ব্যক্তিগতভাবে কখনোই পশ্চিমা রাজনীতিবিদদের সাথে যোগ দেবেন না যারা প্রকাশ্যে যুদ্ধে সমর্থন করে। এছাড়া কোনো ভূরাজনৈতিক স্বার্থ উদ্ধার এবং রাশিয়াকে দুর্বল ও বিভ্রান্ত করার প্রচেষ্টা নামে স্লাভরা একে অপরকে হত্যা করতে কখনোই সম্মত হবে না। ভিডিওতে তিনি জেলেনস্কিকে লক্ষ্য করে বলেন, পশ্চিমারা কেবল স্বার্থপর রাজনৈতিক ও ক্ষমতার কারণে জেলেনস্কির অনুরোধগুলো মঞ্জুর করছে। জেলেনস্কি বহুবার প্রকাশ্য বক্তৃতায় এবং সামাজিক মাধ্যমে ফিকোকে আক্রমণ করেছেন। ফিকো বলেন, আমি আপনার অধস্তন সেবক নই যে নিজের মতামত ব্যক্ত করতে পারে না এবং যার শুধুমাত্র আপনাকে সাহায্য করার বাধ্যবাধকতা রয়েছে এবং আপনার থেকে যে কিছু আশা করতে পারবে না। আগামী পহেলা জানুয়ারি থেকে কিয়েভ হয়ে স্লোভাকিয়া রাশিয়ায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেবে বলে জেলেনস্কি সম্প্রতি যে প্রতিশ্রুতি দিয়েছে তারও নিন্দা করেন রবার্ট ফিকো।